হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি ৫ কাঠা জায়গার ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখুন। তাহলে চলুন দেখা যাক জায়গাটা। এই যে দেখছেন, এটা গৌড়দহ স্টেশন। গৌড়দহ স্টেশন থেকে জায়গার ওপরে যেতে গেলে আপনাকে ২০০ মিটার, গৌড়দহ স্টেশন থেকে ২০০ মিটার দূরে, ২০০ মিটার। এই যে রাস্তাটা গেছে, এটা ঘুটিয়ারি শরীফ গেছে, এই রাস্তাটা ঘুটিয়ারি শরীফ। আর এই যে ব্যাকফুটে যে রাস্তাটা আছে, এই যে ব্যাকফুটের রাস্তা, এটা হচ্ছে গৌড়দহ স্টেশন। এই যে দেখছেন লোক, এই যে ২০০ মিটারের থেকেও কম হবে, ২০০ মিটার থেকেও কম হবে। এই যে দেখছেন রেল লাইন, এই যে বন্ধুরা ভালো করে দেখিয়ে দেবো আপনাদের লোকেশনটা। এই যে দেখছেন রেল লাইন এটা। এই যে জায়গার ওপরে এসে গেছি, এইটা হচ্ছে জায়গা। এই যে দেখছেন সামনের ফ্রন্ট ৪০ ফুট ফ্রন্ট আছে সামনে, এটা ৫ কাঠা জায়গা আছে। এই যে দেখছেন উঁচু মাটি ফেলা আছে। এই যে দেখুন, এই যে গাছটা আছে, এই গাছ থেকে এই রাস্তার এ পর্যন্ত। আর এপারে একটা বাড়ি আছে, এপাশটাও আপনাদের দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা, পুরো উঁচু জায়গা আর সম্পূর্ণ হিন্দু পরিবেশের মধ্যে, সম্পূর্ণ হিন্দু পরিবেশের মধ্যে জায়গাটা। জায়গাটার উপরে আসতে হলে আপনাদের শিয়ালদা সাউথ সেকশানে এসে ক্যানিং ট্রেন ধরে গৌড়দহ স্টেশন নেবে ২০০ মিটার। এই যে এপাশটা আমি দেখাচ্ছি, এই যে বাড়িটা বানানো আছে, এই বাড়ির পাশ থেকে এই জায়গাটার এরিয়া। এদিক থেকে ভালো করে দেখিয়ে দিচ্ছি আপনাদের ফের একবার। এই যে দেখছেন বন্ধুরা জায়গাটা, এই যে দেখছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নম্বরে ফোন করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর একবার ভালো করে দেখিয়ে দিই আপনাদের, এটা ঘুটিয়া শরীফ থেকে এই রাস্তাটা ঘুটিয়া শরীফ, আর এটা গৌড়দহ স্টেশন থেকে আসছে। পুরো ২০০ মিটার থেকেও কম হবে, এটা আপনাদের আমি বলে দিলাম। ভিডিওটি।